ছেলে যখন আবদার করলো, মা সেদিনের মতন আর একবার চানা করে খাওয়াবে, তখনই ঠিক বুঝেছিলাম যে ছেলে আমার আস্তে আস্তে বড় হচ্ছে। তাই আমিও ঝটপট ভিজিয়ে দিলাম কাবলি চানা। সকালে ভিজিয়েছিলাম আর সন্ধ্যাবেলায় রান্নাটা করেছিলাম। প্রেশার কুকারে একটু সিটি দিয়ে আগেই জল ঝরিয়ে রেখেছিলাম সেই কাবলি চানা। এরপর ওই কুকারে একটু সর্ষের তেল, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম আদা, রসুন, টমেটো আর একটু পেঁয়াজের পেস্ট। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়েছিলাম ওই ভাপিয়ে রাখা কাবলি চানাটা আর সঙ্গে আন্দাজ মতন লবণ, চিনি। এরপর একটু জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়েছিলাম কস্তুরি মেথি আর গরম মশলা গুঁড়ো। আর গার্নিশিং এর জন্য দিয়েছিলাম গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ। আর সেদিন পরোটাটাও করেছিলাম চৌকো মতন। খেয়ে কিন্তু খুব মজা পেয়েছিল আমার ছেলে আর আমার হাজবেন্ড, খুব খুশি হয়েছিল, খেতেও চমৎকার হয়েছিল। আর এদিকে আমি যেহেতু একটুখানি মেনটেন করি, তাই আমি আমার খাবারটা বানিয়েছিলাম ভাপিয়ে রাখা চানা দিয়ে শসা, গাজর, পেঁয়াজ আর টমেটো, সঙ্গে দিয়েছিলাম একটু অরিগ্যানো আর একটু ডিম ভুজিয়া, একটু লবণ, গোলমরিচ আর একটু লেবুর রসও দিয়েছিলাম। খেতে কিন্তু হয়েছিল অসাধারণ। ওয়েট লসের জন্য এটা কিন্তু খুবই উপকারী।